রাজধানীর হাতিরঝিলে Bangladesh police athletics and cycling ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিতব্য জয় বাংলা ম্যারাথন প্রতিযোগিতা 2024 উপলক্ষে কিট ডিস্ট্রিবিউশন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 10:30টায় DMP media centre, Dhaka metropolitan police, Bangladesh police athletics and cycling ক্লাবের জয় বাংলা ম্যারাথন প্রতিযোগিতা 2024 এ উদ্বোধনী বক্তব্য রাখেন অতিরিক্ত আইজিপি পিবিআই সভাপতি বনজ কুমার মজুমদার। উক্ত সভায় পুলিশ অ্যাথলেটিক্স অ্যান্ড সাইক্লিং ক্লাবের উদ্যোগে হাফ ম্যারাথন উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক আইন শৃঙ্খলা সংক্রান্ত প্রয়োজনীয় সকল ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ডিএমপির যুগ্ম কমিশনার লিটন কুমার সাহা জানান যে ম্যারাথনে অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে রাত 3টা থেকে হাতিরঝিলে 650 জন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ট্রাফিক ব্যবস্থাপনায় মোতায়েন থাকবে। এছাড়া প্রবেশের জন্য থাকবে 37টি পয়েন্ট। প্রতিটি পয়েন্টে পুলিশ সদস্য এবং সাদা পোশাকে ডিউটিরত অবস্থায় থাকবে পুলিশ। চেকিং ব্যতীত কেউ হাতিরঝিলে প্রবেশ করতে পারবে না। তাছাড়া ম্যারাথনে অংশগ্রহণকারীদের প্রতিযোগিতার জন্য police plaza, Concorde, Elephant Park ও অ্যাম্ফি থিয়েটার সহ বিভিন্ন প্রবেশ পথে পুলিশ থাকবে। সার্বিক নিরাপত্তার জন্য ড্রোন ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হবে।
জয় বাংলা যে ম্যারাথনটি, এটি আমরা যেটি আমাদের যারা দৌড়াবেন, ম্যারাথনে অংশগ্রহণ করবেন, তাদের সুবিধার্থেই কিন্তু আমাদের এই সংখ্যাটি কমিয়ে এনেছি, যাতে একটি সুন্দর পরিবেশ থাকে। এবং আমরা নিশ্চিত করতে চাই যে ইন্টারন্যাশনাল মানের যা কিছু থাকার কথা প্রতিটাই এখানে নিশ্চিত করা হয়েছে।
আপনারা আমাদের আমন্ত্রণে দ্বিতীয়বারের মতো আসছেন এই আমাদের এই জয় বাংলা ম্যারাথন 2024-এর এই অনুষ্ঠান উপলক্ষে আজকে আপনারা দ্বিতীয়বার এসেছেন। আপনাদের জন্য আমরা ধন্যবাদ জানাই এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং করে থাকেন সবসময় পুলিশের সকল অনুষ্ঠানে, এই জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। আপনারা এসেছিলেন 14ই মে, আমরা সেই দিন জয় বাংলা ম্যারাথনের ওয়েবসাইট উদ্বোধন করেছিলাম। আমাদের প্রথম দাবিটি ইয়াটা ছিল যে আমরা 5000 লোকের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করাবো এবং আমরা সেই উদ্দেশ্য নিয়েই আমরা রওনা করেছিলাম। কিন্তু আমরা পরবর্তীতে আমরা দেখলাম এবং আমাদের কিন্তু সেই আয়োজনের খুব সাড়া আমরা পেয়েছি। কিন্তু পরবর্তীতে আমরা যখন আমরা ওই ইন্টারন্যাশনাল কমিটি যারা বা এই ধরনের অর্গানাইজ করেন তারা বলছেন যে 5000 লোকের দৌড়ের মতো জায়গায় হাতিরঝিলে নাই।